ঈদের দিনটা নিয়ে কত কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু ঈদের দিনটা যে আমাদের এভাবে কাটাতে হবে আমি কখনোই কল্পনা করিনি। ঈদের দিনে কি কি করলাম এবং কোথায় ঘুরতে গেলাম সে সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাই হয়তো মনে মনে ভাবছেন যে ঈদের দিনের ভিডিও আমি এত পরে কেন আপলোড করছি। সেই প্রশ্নের উত্তরও আমি এই ভিডিওতেই দিব। এই ঈদের দিনটা নিয়ে আমরা কত কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে ঈদের একদিন আগের থেকে আমার মেয়ে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। ঈদের আগের দিন তার হঠাৎ করে জ্বর এবং বমি শুরু হয়। আমরা তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম সবাই। রাতে ডক্টরের কাছ থেকে ওষুধ এনে খাওয়ানোর পর সে অনেকটাই সুস্থ হয়, কিন্তু পরের দিন সকালে ঈদের দিনে সে আবার অসুস্থ হয়ে পড়ে। সে সকাল থেকে দুপুর পর্যন্ত পুরো বেডের মধ্যেই ছিল। আমাকে ছাড়া তার দাদা দাদি কারো কাছেই থাকছিল না এবং যাচ্ছিল না সে। দুপুরের পর তার বাবা কোরবানির মাংস সব কাটাকুটা শেষ করে এসে তাকে কোলে নেয়, আর সে তার বাবার কোলে যায়। আসলে সে একটু তার বাবার ভক্ত বেশি। তারপর বিকালের পর থেকে সে একটু করে সুস্থ হয়। তার বমিটা কমেছিল, কিন্তু জ্বর ছিলই। আমার মেয়ের খুব বেশি জ্বর হইলেও কিন্তু বোঝা যায় না যে তার জ্বর হয়েছে। সে অনেক বেশি খেলাধুলা করে, একটুও জ্বালাতন করে না। তবে পনেরো থেকে বিশ বার তার বমি হওয়ার পর সে অনেকটাই অসুস্থ হয়ে পড়ে এবং অনেকটাই তার শরীর দুর্বল হয়ে যায়। সে ভালো মতো হাঁটতেও পারছিল না এবং দাঁড়াতেও পারছিল না, যেটা দেখে আমাদের রীতিমতো কান্না চলে আসে। আসলে আমার মেয়ে এমনিতেই কিছু খায় না, তার উপর আবার এই অসুস্থতা, জ্বর হইলে সে আরো কিছুই খেতে চায় না, আর না খেলে অল্পতেই কিন্তু তার শরীর দুর্বল হয়ে যায়। সারাটা দিন তাকে নিয়ে আমাদের এভাবেই কেটে যায়। তারপর আমরা সন্ধ্যা সাতটার দিকে একটু তাকে নিয়ে বের হই। আসলে আমি বের হতেই চাচ্ছিলাম না, মনটা খুব খারাপ ছিল, কিন্তু রুজাইনের বাবা বলছিল চলো একটু বের হয়ে ঘুরে আসি, তাহলে রুজাইনেরও ভালো লাগবে আর তোমারও ভালো লাগবে। তারপর আমরা বাইকে করে বের হয়ে রেল স্টেশনের দিকে। আসলে অনেকদিন এই দিকটাতে আসা হয়নি। এই স্টেশনের সামনেটা কিন্তু একদমই এতটা সুন্দর ছিল না, এটা নতুন করে বানিয়েছে। আর নতুন করে বানানোর পর কিন্তু এই প্রথম আমার এখানে আসা। আর এখানে এনে আমার মেয়েকে ছেড়ে দিয়েছি তাকে হাঁটার জন্য। সে হাঁটতে পেরে তো তার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর তাকে হাঁটতে দেখে, আনন্দ করতে দেখে আমারও মনটা ভালো হয়ে গিয়েছে। মায়েরা বুঝি এমনই হয়, তাই না? সন্তানের কিছু হলে সন্তানের থেকে মায়েদের কষ্ট বেশি হয়, সেটা মা হবার পর আস্তে আস্তে অনুভব করতে পারছি। আমাদের মায়েরাও বুঝি ঠিক এরকম চিন্তা করতো আমাদের জন্য। সত্যি মা হওয়া না এত সোজা কথা না, মায়েদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য থাকে তাদের সন্তানদের প্রতি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ যে আমার মেয়েটাকে এত তাড়াতাড়ি সুস্থ করে দিবে আমি ভাবতেও পারিনি। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার মেয়েটা এখন অনেকটাই সুস্থ। আপনারা সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ এবং হাসি খুশি থাকে। মহান আল্লাহর কাছে আমি সবসময় তার সুস্থতাই চাই।
আর এদিকে দেখুন আমার মেয়ে কতটা খুশি। তার শরীরটা যেহেতু খারাপ তাই একটু হাঁটাহাঁটিতেই সে ক্লান্ত। এই যে দেখুন সে বসে পড়েছে। তাই আমি তার বাবাকে বললাম চলো অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে, এবার বাসায় ফিরে যাই। তারপর আমরা বাসায় চলে আসি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।